মধ্যপ্রাচ্যের সুপার পাওয়ার ইরান এবং মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েলের মধ্যে খেলা কি শেষ, নাকি সবে জমে উঠল খেলা? ইসরায়েলের আকাশে ড্রোন আর মিসাইলের বান ডেকে গোটা বিশ্বকে হতচকিত করে দেয় ইরান। এতে যথারীতি ফুঁসে উঠেছিল তেল আবিব, হুঙ্কার ছেড়েছিল পাল্টা দেওয়ার। পশ্চিমা
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইরানের হামলার জবাব দিতে চেয়েছিলেন ইসরায়েল, আর সেই জবাব দিতে গিয়েই যেন বিপদের মুখে ইসরায়েল। এখন ইসরায়েলের অবস্থা এমন হয়ে, প্রিয় দর্শক চলুন আমরা ইসরায়েলের বর্তমান পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছেন এবং তারা যে হামলা করতে চেয়েছিল এই হামলাটি কিভাবে প্রতিহত করলেন ইরান, প্রিয় দর্শক বিস্তারিত থাকছে ভিডিওতে।
উঠেছিল তেল আবিব, হুঙ্কার ছেড়েছিল পাল্টা দেওয়ার। পশ্চিমা মিত্ররা পরিণতির ভয়ে সেটি না করতে বারবার সতর্ক করার পরও ঠিকই পাল্টা দিলেন কসাই নেতানিয়াহু। কিন্তু কি হলো তাতে এখনো বুঝে উঠতে পারছে না বিশ্ব। এমন এক পাল্টা হামলা হলো যাতে করে ঘরে বাইরে সবখানে হাসির খোরাকে পরিণত হয়েছে হাইটেক সামরিক শক্তির দেশ ইসরায়েল। সেটা টের পেয়ে মুখে কুলুপ এঁটেছেন দেশটির শীর্ষ কর্মকর্তারা, কিন্তু বিপদে ফেলেছেন ইসরায়েলেরই এক মন্ত্রী। হামলার কথা জানিয়ে তিনি হাস্যরস করে গালি দিয়েছেন নিজ দেশের সমরকর্তাদের। এর আগে ইসরায়েলের প্রধান দোসর আমেরিকার দুই কর্মকর্তা বিবিসিকে জানান, ইরানের ভূখণ্ডে মিসাইল হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির ইস্পাহান শহরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এমন স্বীকারোক্তির পরও ইসরায়েলের মুখে কুলুপ। কোন মুখে কথা বলবে দেশটি? কারণ যেসব মিসাইল বা ড্রোন দিয়ে হামলা চালিয়েছিল ইসরায়েল, সেসব নিজেদের আকাশসীমায় দেখা মাত্রই বাতাসে মিলিয়ে দিয়েছে ইরান। ঘটনার পর ইরানের গুরুত্বপূর্ণ পরমাণু ও সামরিক ঘাঁটির শহর ইস্পাহানের কর্মকর্তারা জানান, বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এরপরই জানানো হয়, ইস্পাহানের আকাশে ইসরায়েলের তিনটি ড্রোন পর্যবেক্ষণ করছিল, যা গুঁড়িয়ে দেওয়া হয়। ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বেশ কয়েকটি ছোট ছোট ড্রোন ভূপাতিত করা হয়েছে। তবে এ ব্যাপারে বিস্তারিত কোনো তথ্য দেওয়া হয়নি। গোটা মিশন লেজে গোবরে হওয়ায় চুপ মেরে যায় তেল আবিব। ইরানের কোনো ক্ষয়ক্ষতি করতে না পারার দুঃখে পাল্টা এ হামলার দায়ও স্বীকার করেনি ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এই অবস্থায় কূটনীতির দুর্দান্ত এক গুগলি খেলে দেয় তেহরান। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরানের দাবি মিসাইল নয়, ড্রোন হামলা হয়েছে এবং এই হামলার সঙ্গে ইসরায়েলের সম্পৃক্ততা নিয়েও তারা নিশ্চিত নয়।
در منطقه.
আসলে মেধাবী জাতি ইরান পরিস্থিতির সুবিধা লুটে নিয়েছে। তেহরানের প্রতিক্রিয়াকে কূটনীতির জয় দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক বিশ্লেষকরাও। তাদের মতে, তেহরানের বক্তব্যের মধ্যেই নিহিত রয়েছে শান্ত হওয়ার আহ্বান। ইঙ্গিত দিয়েছে ইসরায়েলের এই পাল্টা হামলার পাল্টা না দেয়ার। বলা হচ্ছে, সর্বাত্মক যুদ্ধ এড়াতে কাজ করা কূটনীতিকদের সফল প্রচেষ্টার ইঙ্গিত দিচ্ছে ইসরায়েলের সীমিত পাল্টা ও ইরানের নিঃশব্দ প্রতিক্রিয়া। এখনও ইরানের নেতারা বা সামরিক বাহিনী এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বক্তব্য দেয়নি। রাষ্ট্রীয় গণমাধ্যমেও খুব বেশি গুরুত্ব পায়নি এই হামলার বিষয়টি। ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছেন, আপাতত ইসরায়েলের বিরুদ্ধে পাল্টা হামলা চালানোর কোনো পরিকল্পনা নেই তেহরানের। আর বিবিসি বলেছে, এই হামলার মাধ্যমে ইসরায়েল একটি বার্তা দিয়েছে, চাইলে তারা ইরানের ভেতরে হামলা চালাতে সক্ষম।
הביטחוניים של מדינת ישראל, גם בהגנה וגם בהתקפה.
ইসরায়েলি গণমাধ্যমে তিরিশ এপ্রিল পর্যন্ত অপেক্ষার কথা বলা হলেও শুক্রবার ইরানে মিসাইল হামলার বিষয়ে আগাম তথ্য পেলেও এই পরিকল্পনায় সমর্থন জানায়নি আমেরিকা। এই বিষয়টি সম্পর্কে অবগত আছেন এমন সূত্র ও এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে শুক্রবার এনবিসি ও সিএনএন জানিয়েছে, হামলা চালানোর আগে ওয়াশিংটনের কাছে বার্তা পাঠিয়েছে ইসরায়েল। তবে এ নিয়ে কোনো মন্তব্য করেনি হোয়াইট হাউস। এদিকে ইরানে ইসরায়েলের হামলার খবরের পর শুক্রবার এশিয়ার শেয়ার ও বন্ডের দাম কমেছে। এ ঘটনায় স্বর্ণ ও অপরিশোধিত তেলের দাম লাফিয়ে বেড়েছে। এছাড়া ইসরায়েলের পাল্টা হামলার ঘটনায় মধ্যপ্রাচ্যে বড় সংঘাত।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে ইসরায়েল যে ইরানের উপর হামলা করেছে, সেই হামলার কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে ইরানে। অর্থাৎ ইরানে কিন্তু ইসরায়েলের তিনটি মিসাইলই কিন্তু ইরান আকাশপথেই কিন্তু সেগুলোকে ধ্বংস করে দিয়েছেন। অর্থাৎ ইরান এমন পদক্ষেপ নিয়েছেন এবং এমন শক্তি অর্জন করেছেন যে কোনো রাষ্ট্র তাদের সাথে যদি যুদ্ধে লিপ্ত হয় সেই সরঞ্জাম কিন্তু তারা প্রস্তুত করে রেখেছেন। আসলে তাদের টার্গেট ছিল যে আমাদের যুদ্ধের সরঞ্জাম বাড়াতে হবে এবং নিরাপত্তা আমাদের দেশের আমাদেরই করতে হবে, এবং তাদের এটা একটা টার্গেট ছিল যে কোনো মুহূর্তে আমাদের দেশের উপর যুদ্ধ লাগতে পারে এবং হামলা আসতে পারে, এই হামলা আমাদের ঠেকাতে হবে এবং শত্রুদেরকে প্রতিহত করতে হবে। এটা কিন্তু ইরানের আগে থেকেই এটা মাথায় ছিল। এজন্যই কিন্তু ইরান এত বছরে তারা অনেকটাই বিশ্বের মধ্যে আগিয়ে গেছেন যুদ্ধের সরঞ্জাম নিয়ে।